হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, আমার ঠাকুরঘরটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, ঠিক আছে? আর ঠাকুরঘরে সবসময় ময়ূরের পাখা রাখবেন, ময়ূরের পাখা রাখাটা অনেক ভালো। তো আমি এটা শুনেই আমি যেদিন দেখেছি YouTube এ যে ময়ূরের পাখা রাখা ঠাকুর ঘরে ভালো, আমি সেদিনই চিড়িয়াখানায় গিয়ে আমি ময়ূরের পাখা নিয়ে এসেছি। চিড়িয়াখানায় গেলে, বিশেষ করে ঢাকার বা চিড়িয়াখানা, জাতীয় চিড়িয়াখানায় গেলে এরকম ময়ূরের পাখা নিয়ে দাঁড়িয়ে থাকবে অনেক লোক বিক্রি করার জন্য। তো সেখান থেকে আপনি কিনে নিতে পারবেন। এই যে ময়ূরের যে এই যে পাখাটা, এইটা হচ্ছে আপনার 20 টাকা, আর এইটা বড়টা, এইটা হচ্ছে 100 টাকা। তো এখানে আপনি একটু দরদাম করেও আপনি নিয়ে আসতে পারবেন। এভাবেই ঠাকুর ঘরে সুন্দর করে সাজিয়ে রাখতে পারবেন। আর ঠাকুর ঘরে যেহেতু গোবিন্দ আছে, সেহেতু কৃষ্ণের সেহেতু এই ময়ূরের পাখা রাখা অবশ্যই কিন্তু দরকার এবং আমাদের গৃহের জন্য মঙ্গলদায়ক। যেহেতু আমাদের কৃষ্ণজি ভগবান যে আছেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের অবশ্যই অবশ্যই রাখতে হবে। তো আমার ঘরে আরও লক্ষ্মীনারায়ণ আছেন, আর রাধাকৃষ্ণ মানে গোবিন্দ রাধাকৃষ্ণ দুটো যুগল মূর্তি আছে, আরও তাছাড়া আরও অনেক মূর্তি আছে। তো আমি আলাদা একই আসনে আলাদা আলাদা ছোটো ছোটো যে কাপড় দিয়ে আসন, আলাদা আসন তৈরি করে সবাইকে রেখেছি। আসলে ঘর ছোটো, তো সেভাবেই যার যেভাবে সামর্থ্য সেভাবেই রাখতে হয়। তো আমাদের মন্দিরটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো আমি আপনাদের একটু আমার মন্দিরটা আর একটু ভালো করে দেখাই।
তো বন্ধুরা দেখে নিয়েছেন আমার গোবিন্দর মন্দির এবং আমার ঠাকুর ঘর। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ সকলকে।